لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমার উপর হজ ফরজ হয়েছে কিনা, এই একটা কমন প্রশ্ন আমাদের সবার মনের মধ্যে ঘুরে। তো আজকে আমরা জানবো যে আমরা কিভাবে বুঝবো যে আপনার উপর হজ ফরজ হয়েছে কিনা। কোরআন ও সুন্নাহর ভাষ্য মতে একজন সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক এবং সামর্থ্যবান নরনারীর উপর হজ ফরজ। সে তার যেই প্রয়োজনীয় বাসস্থান এবং তার যে খরচাদি আছে সেটার অতিরিক্ত যে টাকা পয়সা, সোনা রূপা অথবা জমি জমা, তার এই পরিমাণ আছে যে হজের পুরা সময়টার যে খরচ সেটা সে ব্যয় বহন করে এবং হজকালীন সময়ে তার সংসারের যত খরচ আছে সব সে ব্যয় বহন করার পরেও তার অতিরিক্ত টাকা আছে, এতটুকু সামর্থ্যবান হলেই তার উপর কিন্তু হজ ফরজ।